বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Rimo beauty parlour, Rimo beauty parlour এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিমো বিউটি পার্লার, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া। এখানে ভ্রু প্লাগ, চুল কাটা, গায়ে হলুদের সাজ, বধূ সাজ, হাতে মেহেদি, নাক কান ফোরানো, ফেসিয়াল সহ পার্লারের যাবতীয় কাজ অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা যত্ন সহকারে করা হয়। তাই তো আপনার প্রয়োজনে আসুন রিমো বিউটি পার্লার। হ্যাঁ, রিমো বিউটি পার্লার শুধুমাত্র মহিলাদের জন্য। প্রয়োজনে যোগাযোগ mobile zero one seven six seven three four nine four five six. আধুনিক স্মার্ট রমণীদের জন্য Rimo beauty parlour, Rimo beauty parlour, Koichar Bazar, Kahalu road, Bogura.